ফরিদপুরে বর্ণাঢ্য নানা আয়োজনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার বিকেল পাঁচটায় এক বিশাল শোভাযাত্রা শহরের সিভিল সার্জন অফিসের সামনে থেকে শুরু হয়। নানা রঙের বেলুন, ফেস্টুন, দলীয় জাতীয় পতাকা নিয়ে শোভাযাত্রাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রদক্ষিণ করে আলিপুরের গোলপুকুর ড্রিম শপিং কমপ্লেক্সের সামনে গিয়ে শেষ হয়। পরে এখানে সমাবেশ অনুষ্ঠিত হয়। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পেয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠুর সভাপতিত্বে সমাবেশে ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা, সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, অ্যাডভোকেট গোলাম রাব্বানী রতন, আজম খান, মহানগর বিএনপির আহ্বায়ক এ এফ এম কাইয়ুম জঙ্গি, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহরিয়ার হোসেন শিথিল সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।